কি অবস্থা মুরব্বীরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নিউজ দেখলাম, আমাদের উপদেষ্টারা একটা জিনিস ই করছে, সরকারি চাকরিতে যে আবেদন ফি, সেটা কমানোর জন্য আবেদন করছে। এটা দেখে খুব খুশি হইলাম, কারণ এটা মানে আগের সময় আমি মনে করি যে একটা সার্কুলার হইতো, এটা একটা মানে বিগ, বিগ, বিগ লেভেলের একটা বিজনেস, ঠিক আছে? আপনার একটা আবেদন ফি যদি 500 টাকা জমা দিত, এই জায়গায় মানে লক্ষ লক্ষ ছেলেমেয়েরা আবেদন করতো। এটাতে একটা আমি মনে করি যে কজনের চাকরি হইতো, তাদের 60 না, 120 বছর পর্যন্ত চাকরির বেতন দিলেও সেই টাকাটা কমবে না, এমন একটা ছিল, মানে বড় একটা ব্যবসা ছিল চাকরিতে যে আবেদন ফিটা। মানে অনেকে আবেদন ফি করতে করতে বাপের জায়গা জমিও বিক্রি করছে আবেদন করতে করতে, আবেদনের ফি দিতে দিতে। তবে এই জিনিসটা খুব মানে ভালো লাগছে। তবে আপনারা যারা এই মানে বর্তমান দেশ কন্ট্রোলার, তাদেরকে বলবো যে এখানে কিন্তু মানে আবেদন ফিটা কমাইয়া আবার এদিক দিয়ে দেখেন, ওই যে ছেলেমেয়েরা কিন্তু বয়সের ব্যাপারটাই বেশি মানে গুরুত্ব দিচ্ছে। আপনারা কিন্তু এটা ভুলে যায়েন না, ঠিক আছে? যে আগে দেখতাম এরকম হইতো, আমি যদি চাইতাম ভাত, আমারে দিত ডাইল, এরকম টাইপের করে না, আমি কিন্তু ভাত চাচ্ছি, সেখানে ডাইল আর আলু ভর্তা, ভাত ছাড়া গরুর গোশত। আমরা বাঙালি, আমাদের আগে ভাত লাগবে, ঠিক আছে? তাইলে যারা বয়স সীমা নিয়ে ইয়ে করতেছে, সেইটা আগে গুরুত্ব দেন। এটা ভালো, আবেদন ফি কমানোটা ভালো, মানে এখনও কমেনি, কমেনি, আবেদন করছে সর্বোচ্চ মানে ম্যাক্সিমাম 200 টাকা, এর উপরে যেন না যায়, ঠিক আছে? গুড, ভালো। তবে বয়স সীমাটার প্রতি সব মানে এই ব্রিফিংটা দেওয়ার আগে বয়স সীমাটা যেন, মানে বয়স সীমাটা কমানোটা আরে বাড়ানোটা সর্বোচ্চ ই মনে করি আমি, সিদ্ধান্ত মনে করি। সেই সিদ্ধান্তটাই দেখতে চাচ্ছি যে মানে বয়স যেন চাকরিতে মানে আবেদন করার বয়সটা একটু বাড়ানো হোক। আর হচ্ছে যেটা করতেছেন খুবই ভালো, যারা সরকারি চাকরির জন্য আবেদন করবে তাদের জন্য একটা মানে ভালো একটা প্লাস পয়েন্ট, ঠিক আছে? আমি মনে করি বোনাস। একটা সময় অনেক ছেলেরা, মেয়েরা তো একটু কমই করে, যাই হোক, তারপর ছেলে মেয়েরা তারা মানে আবেদন ফি দিতে দিতে ফকির, মোটামুটি ফকির, মানে বিরক্ত হয়ে যেত যে আর আবেদন করবো না, সরকারি চাকরির প্রয়োজন নেই। ওই সময় আমি মনে করি আবেদন যে পরিমাণ ফি ছিল আবেদনের, এটা একটা বিগ বিজনেস।
ঠিক আছে, শুধু ঘন ঘন, আবার অনেক সময় দেখা গেছে লাখ লাখ, মানে লাখ লাখ আবেদন টানা হয়েছে, পরীক্ষা বাতিল। তারপরে তো ওই চাকরির যে বিজ্ঞপ্তি সেটাও বাতিল। ঠিক আছে, মানে হেভি ব্যবসা হয়েছে এই ব্যবসাটা। এটা যদি ব্যবসা ধরেন তাহলে মানে আগের হারা ধরছে, এটা আপনারা ধরেন না কষ্ট করে। হ্যাঁ, ধন্যবাদ এটা করার জন্য। মানে বয়স সীমা বৃদ্ধির সাথে সাথে সেটা করলে খুবই ভালো।